সোনালি আঁশ পাট শুকানোর রকম ফের আছে, যে যেভাবে সুবিধা পায়। যেমন এই রাস্তার পাশে এখানে একজনরা শুকিয়ে নিচ্ছে। তবে গ্রাম বাংলার চিরাচরিত ঐতিহ্য যে বাঁশ এইভাবে বেঁধে পাটগুলো এইভাবে সুন্দর করে নেড়ে দেওয়া হয়। এখানে এইভাবে চমৎকারভাবে পাট শুকানোর নিয়ম। পাট আঁশ ছাড়িয়ে নেওয়ার পরে যে পাটখড়িটা থাকে সেটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য চমৎকারভাবে শুকিয়ে নেওয়া হয়। এটা এইভাবে রোদে এ সাইড থেকে এ সাইড সব চমৎকারভাবে শুকিয়ে নেওয়া হচ্ছে। শুকাতে দিয়ে এখানে কিন্তু এই পাটের গায়ে কিছু উচ্ছিষ্ট, এই পাটখড়ির গায়ে কিছু উচ্ছিষ্ট পাট আবার থেকে যায়। এটাকে আমাদের যশোরের ভাষায় বলে ফেঁসো। এই ফেঁসোটা আগে আমরা যখন ছোট ছিলাম আমরা এগুলো ছাড়িয়ে নিতাম পাটের গা থেকে, এই খড়ির গা থেকে ছাড়িয়ে নিয়ে এইগুলো আমরা সংরক্ষণ করে শুকায় আটি বেঁধে এটা বাজারে বিক্রি করতাম। কিছু ছোট ছোট ব্যাপারী আছে যারা রাস্তার পাশে বসে অল্প পাট 1 কেজি 2 কেজি বা এরা ফেস হয়ে গেলে কিনে মিক্সচার করে ওরা বিক্রি করে। এই জাতীয় ছিল। এইগুলো হচ্ছে পাটখড়ি, এটা শুকানো হচ্ছে। পাটের কালার নির্ভর করে পানির উপরে। বদ্ধ জলাশয় অর্থাৎ খানায়, আমাকে যশোরের ভাষায়, এখানে অনেক পাট জমা দিলে পাটের কালার আসে না, কিন্তু নদীতে পাট বা বাওড়ে পাট জাগ দিলে বা বড় জলাশয়ে পাট দিলে সে পাটটা হয় খুব সুন্দর। যেমন এই খড়ি দেখেই বুঝতে পারছেন, এতে খড়িটাও চকচক হচ্ছে এবং পাটটাও সুন্দর হয়েছে। এটা পানির কারণে এইগুলো হয়। বাংলার সোনালি আঁশ আজ তার ঐতিহ্য অনেকটাই হারিয়ে আবার পুনরুজ্জীবিত হচ্ছে এই পাটের রাজ্যে। পাট শুকানো খড়ি ধান, এভাবেই কৃষকের দিন কাটে সারাবেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।